বর্ধমান রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে inter sub division cricket tournament আগামী দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হতে চলেছে। তো আজ আমরা পেয়ে গেছি মা অম্বিকা ফ্র্যাঞ্চাইজির ফ্র্যাঞ্চাইজি কাম ক্যাপ্টেন মুস্তাক মণ্ডলকে। মুস্তাক বাবু, আপনাকে স্বাগত। তো মুস্তাক বাবুর সঙ্গে কিছু কথা বলতে চাই। তো প্রথমেই মুস্তাক বাবুর কাছে প্রশ্ন যে আপনি এবং আপনার টিম আসন্ন টুর্নামেন্টের জন্য কতটা রেডি বা কতটা প্রস্তুত আছেন আপনারা?
আমাদের টিম তো প্রস্তুতি আছে, কারণ সব প্লেয়ার যদিও আমাদের কালনাতে সব প্লেয়ার নেই, আমাদের তিন জায়গাতেই প্লেয়ার আছে, সমভাবে বন্টিত হয়েছে, সব জায়গাতেই যথেষ্ট যোগাযোগ রয়েছে, সবাই প্রস্তুতি নিচ্ছে এবং খেলার জন্য যথেষ্টভাবে প্রস্তুত তারা।
আচ্ছা, অকশনে আপনি যে টিমটা বানিয়েছেন সেই টিম নিয়ে কি আপনি সন্তুষ্ট? আপনি কি হ্যাপি?
অবশ্যই সন্তুষ্ট।
যাদেরকে আপনি টার্গেট করেছিলেন সবাইকে আপনি দলে পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই পেয়েছি, কারণ ব্যাপার হলো টার্গেট বলতে সব টিমকে তো সব প্লেয়ারকে তো আর পাওয়া যায় না। তবে মোটামুটি আমাদের সব অপশান ছিল যে একে যদি না পাওয়া যায় তাহলে আর একটা অন্য, সেই অপশান অনুযায়ী আমরা সম্পূর্ণরূপে ফুলফিল।
আচ্ছা, তার মানে আপনি হ্যাপি। আচ্ছা, অকশনের আগে আমরা দেখলাম যখন রিটেনশন হচ্ছিল আপনি অঙ্কন গাঙ্গুলিকে রিটেন করলেন, কিন্তু প্রতিভাময়ের মতো একজন প্লেয়ারকে আপনি রিটেন করলেন না আর অকশনেও পেলেন না।
হ্যাপি অবশ্যই।
তাহলে আপনি কি প্রতিভাময়কে মিস করছেন না?
প্রতিভাময় অবশ্যই ভালো প্লেয়ার। গত বছরও আমাদের খারাপ পারফরমেন্সের সময়তে প্রতিভাময় যথেষ্ট ভালো পারফর্ম করেছে, কিন্তু প্রতিভা ভয়ের যে রেটটা ছিল সেই রেটটা যা ছিল আমরা আশা করেছিলাম যে সেরকম হয়তো কাছাকাছি রেটে যাবে। হ্যাঁ, আমরা পেয়েছিলাম, হয়তো চেয়েছিলাম হয়তো পেয়ে যাবো প্রতিভাময়কে, কিন্তু ব্যাপার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আপনার টিমে আর আরেকটা প্রশ্ন, আপনার টিমে কোনো স্টার বা মার্কি প্লেয়ার সেই অর্থে নেই, বিশ্বজিৎ মুর্মু, ভরত রাউত, ঋতব্রত, নির্ঝর, এই ধরনের প্লেয়ার প্লেয়ার নেই। তাহলে আপনি কিভাবে আপনার টিমকে আশা করছেন আপনার টিম জিতবে বা ভালো রেজাল্ট করবে?
অবশ্যই স্টার প্লেয়ার খেলার মাঠে তো সবাই তো সবসময় সব খেলে না, তবে ব্যাপার হলো স্টার প্লেয়ার অবশ্যই তারাও স্টার প্লেয়ার। হ্যাঁ, বিগত দিনে তাদেরও পারফরমেন্স খুব ভালো আছে। হ্যাঁ, আমরা যাদেরকে নিয়েছি তারা কতটা স্টার সেটা তো খেলার মাঠেই প্রমাণিত হবে। হুম।
সবাই বলে যে কালনা নাকি প্রতিবার বর্ধমানে ঘুরতে যায়, জিততে যায় না। তাহলে আপনি কালনা সাপোর্টারদের কি বার্তা দিচ্ছেন, এবার কি জিততে যাচ্ছেন?
আমরা তো অবশ্যই জিততে যাই, প্রতিবারই জিততে যাই, এবার তো আরও বেশি আশাবাদী। খেলার ময়দানে তো বলা যায় না সবসময় কী হবে, কারণ আটটা টিমের মধ্যে প্রতি আমরাই যে জিতবো তার কি মানে আছে।
আচ্ছা, এমন কোনো প্লেয়ার যাকে পেলে আপনি টিমটাকে আপনার টিমটা আরও ভালো হতো আপনি ভাবছেন, এমন কোনো প্লেয়ার আছে যাকে আপনি পাননি কিন্তু পেলে টিমটা ভালো হতো?
না, সেরকম স্পেসিফিক্যালি ভাবিনি, কারণ আমরা যে প্রত্যাশা নিয়ে গিয়েছিলাম সেই প্রত্যাশা আমাদের ফুলফিল হয়েছে, আমরা আমাদের টিম নিয়ে সন্তুষ্ট।
আচ্ছা, লাস্ট ইয়ারে আপনারা যার কাছে হেরেছিলেন সেই একলব্য, সেই একলব্য টিম কিন্তু এবার আপনাদের আবার প্রথম ম্যাচের প্রতিপক্ষ, কি বলবেন, এবার কি একলব্যকে হারাতে পারবেন?
ও অবশ্যই হারাতে পারবো, কারণ গত বছর আমাদের কিছু ভুলের জন্য আমরা হারাতে পারিনি। একলব্যর এবার সেই হিসাবে তেমন কোনো স্টার প্লেয়ারকে তেমন খুব বেশিভাবে দেখছি না যে আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে।
আচ্ছা, একলব্য টিমের যে ফ্র্যাঞ্চাইজি ওনার অনিলবাবু, তিনি কিন্তু ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে একজন অন্যতম সেরা বোলার। তিনি কিন্তু দু ওভার দারুণ লাইন লেন্থে বল করেন। তাহলে আপনি নিজেকে কীভাবে দেখছেন? এবার কিন্তু দু ওভার বল সব ফ্র্যাঞ্চাইজিকে করতে হবে।
আমরাও প্রস্তুত আছি এবং অনিলবাবু অবশ্যই ভালো বোলার এবং সেই বোলারকে আরও ভালো করে খেলার জন্য সেরকম আমাদের প্লেয়ার যথেষ্ট আছে। আমরা স্ট্র্যাটেজি তৈরি করেছি। হ্যাঁ,
আচ্ছা, আপনার টিমের একজন এক্স প্লেয়ার যে প্রশান্ত বিশ্বাস, আপনার গত বছর আপনার টিমে ছিল, তিনি বলছেন যে আপনার বলে নাকি ছ বলে ছটা ছয় মারবে, তিনি হুঙ্কার দিচ্ছেন। এ বিষয়ে আপনার কি মন্তব্য বলুন?
সে তো মাঠেই দেখা হবে। হ্যাঁ, সে তো মাঠেই দেখা হবে, সে তো আমরা জানি।
আচ্ছা, আপনার আপনার হিসাবে সম্ভাব্য চারটে সেমিফাইনালিস্ট দল এবং দুটো ফাইনালিস্ট দল
সেমিফাইনাল হিসেবে প্রতিটা টিমে যা কম্বিনেশন আছে তাতে আমার আমার যা মনে হয়েছে এবার কিং, মা অম্বিকা আর ফাইটার আর টাইটান, এই চারটেতেই মনে হচ্ছে সেমিফাইনাল খেলবে।
আর ফাইনালিস্ট?
আর শেষে ফাইনালে মা অম্বিকার সাথে টাইটানই খেলবে।
আচ্ছা, শেষ অবধি আপনাকে শেষ প্রশ্ন, শেষ শেষ প্রশ্ন আপনাকে যে কি বার্তা দেবেন কালনা সমর্থকদের, কাপ কি আসছে কালনায়?
শেষ অবধি আমরাই চ্যাম্পিয়ন হব। অবশ্যই কাপ আসছে। আপনারা মনে মনে একটু উৎফুল্ল থাকুন এবং আমাদের সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন এবং সবসময় আমাদের সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টই আমাদের যথেষ্ট কাম্য।
আচ্ছা, নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ মুস্তাকবাবু, আপনার আপনাকে অনেক শুভেচ্ছা, আপনাদের টুর্নামেন্ট খুব ভালো যাক। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, শুভেচ্ছা।